নমস্কার সকলকে। আজ আমার মেয়ের জন্য আজকে আমরা আবার আলিপুর চিড়িয়াখানায় চলে গেছিলাম বেশ সকাল সকাল আলিপুর চিড়িয়াখানায়। তারপরেই টিকিট কাউন্টারে টিকিট কেটে ঢুকে পড়লাম। এটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানার ম্যাপ। তারপরে হালকা টিফিন করে বন্ধ হওয়া ট্রাম থেকে শুরু করলাম। সামনে কুমির, কুমির দেখতে দেখতে চলে গেলাম হাঁস পাখি এদের দিকে। তারপরে হরিণ, হরিণরা সব খেলা করছে, রোদ পোয়াচ্ছে। তারপরে ক্যাসোয়ারি থেকে চলে গেলাম মাউস ডিয়ার, তারপরে ভল্লুক, ভল্লুক দেখার পরে এটা একটা কচ্ছপ, তারপর গিরগিটি, তারপর চলে গেছিলাম এই দেখুন জেব্রা, জেব্রার পরেই চলে এসেছিলাম এই দেখুন শিরপাঞ্জি। তারপরে আমরা নিজের দিকে একটু দেখে নিলাম, তারপর চলে গেলাম ম্যাকাওর দিকে। দেখুন আপনাদের বেশ দেখতে ভালো লাগবে। কাকাতুয়া দুজনেই বসে আছে, বিভিন্ন রকমের বক তারা খেলা করছে। প্রচুর লোকের ভিড়। এখন জানুয়ারি মাস, জানুয়ারি মাসে প্রচুর লোক, চিড়িয়াখানা গমগম করছে। হাতি বেশ মজায় আছে, সাদা ময়ূর, তারপর সিংহ ভায়া বেশ আমাদের দেখে পাইচারি করছে। তারপরে চলে এলাম পাখিদের দিকে, বিভিন্ন রকমের পাখি। এই দেখুন শকুন বসে আছে। তারপরে বিভিন্ন রকমের টিয়া পাখি। এই দেখুন লোকের সমাগম, প্রচুর লোক। এই দেখুন অমু পাখি, তারপরে ঈগল, এটা হচ্ছে ঈগল। শিয়াল মামা তো বেশ খুশিতেই পাইচারি করছেন। বাঘ মামা বিশাল হালুম করে আসছেন, বেশ সবাইকে দেখা দিয়েছেন। আর এক বাবু তো চুপচাপ শুয়ে আছেন, ইনিও সেম দূরে শুয়ে আছেন।
এই দেখুন মদন টাক বসে আছেন, এটা ছোট ছোট কচ্ছপ, এটা ময়ূর এক ধরনের। তারপরেই আমরা ঢুকে গেছিলাম পাখিরালয়ে। পাখিরা বাইরে, আমরা খাঁচায়। সব পাখিগুলি ওপরে বসেছিল, তাই দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু ছিল। এই দেখুন আমরা সেই পাখিদের বাইরে, আমরা ভেতরে সেইখানে দিয়ে যাচ্ছি। এই দেখুন বিভিন্ন রকমের হাঁস। তারপরে গন্ডার, গন্ডার মামা তো বেশ বসেই আছে। গন্ডার থেকে চলে গেলাম আবার বকের দিকে। তারপরেই আমরা চলে গেছিলাম মাছ, বিভিন্ন রকম মাছ খেলা করছে। তারপর চলে গেলাম জিরাফের দিকে। এই দেখুন জিরাফ, প্রচুর লোক। জানুয়ারি মাস, ডিসেম্বর মাস থেকে প্রচুর লোকের ভিড় আলিপুর চিড়িয়াখানায়। মেয়ের জন্য আবার আমাদের দেখা হয়ে গেল চিড়িয়াখানা। এই দেখুন ম্যাপ, আমাদের আলিপুর চিড়িয়াখানা দেখা হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।